আসসালামু আলাইকুম, welcome to my channel English Bari seventy one. আজকে আমি আলোচনা করব এনসিটিবি থেকে সর্বশেষ প্রাপ্ত ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সিলেবাস, প্রশ্নের ধারা এবং মানবন্টন। যারা ক্লাস সিক্সে অধ্যয়ন করছো তারা এখন থেকে আমার এই চ্যানেলে ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের নিয়মিত ক্লাস পাবে। এই জন্য অবশ্যই সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে রাখবে। চলো আমরা দেখে নেই ইংরেজি প্রথম পত্রে কি আছে। ইংরেজি প্রথম পত্রে মোট নাম্বার থাকবে একশো এবং সময় থাকবে তিন ঘন্টা। ইংরেজি প্রথম পত্রকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে থাকবে পার্ট এ। পার্ট এতে থাকবে রিডিং টেস্ট, এখানে টোটাল নম্বর থাকবে সেভেন্টি। রিডিং টেস্টে টোটাল তিনটি প্যাসেজ দেওয়া থাকবে। প্রথম দুইটি প্যাসেজ সিন প্যাসেজ থাকবে। সিন প্যাসেজ ওয়ান থেকে টোটাল দুইটি কোয়েশন থাকবে। এক নম্বরে থাকবে এমসিকিউ, অর্থাৎ চুজ the best answer. এখানে টোটাল ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য নাম্বার থাকবে এক এবং মোট নাম্বার থাকবে সাত। দুই নম্বরে থাকবে আনসারিং কোয়েশন, এখানে টোটাল পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য নাম্বার থাকবে দুই এবং মোট নাম্বার থাকবে দশ। এরপর দুই নম্বর সিন প্যাসেজ থেকে আরও দুইটি কোয়েশন থাকবে। তিন নম্বরে থাকবে গ্যাপ ফিলিং, অর্থাৎ এখানে পাঁচটি শূন্যস্থান বিশিষ্ট একটি প্যাসেজ দেওয়া থাকবে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে এক এবং মোট নাম্বার থাকবে পাঁচ। চার নম্বরে থাকবে ভোকাবুলারি, অর্থাৎ এখানে কতগুলো ওয়ার্ড দেওয়া থাকবে, এই ওয়ার্ডগুলোর সিনোনিমস এবং অ্যান্টোনিমস লিখতে হবে। এখানে টোটাল ওয়ার্ড দেওয়া থাকবে পাঁচটি, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে এক এবং মোট নাম্বার থাকবে পাঁচ। তারপর একটি আনসিন প্যাসেজ দেওয়া থাকবে। আন আনসিন প্যাসেজের শুরুতেই পাঁচ নম্বরে থাকবে ইনফরমেশন ট্রান্সফার, অর্থাৎ এখানে পাঁচটি শূন্যস্থান বিশিষ্ট একটি টেবল দেওয়া থাকবে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে এক এবং মোট নাম্বার থাকবে পাঁচ। ছয় নম্বরে থাকবে ট্রু ফলস, এখানে পাঁচটি ট্রু ফলস দেওয়া থাকবে, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে এক এবং মোট নাম্বার থাকবে পাঁচ। সাত নম্বরে থাকবে রাইটিং সামারি, অর্থাৎ আনসিন প্যাসেজের একটি সামারি লিখতে হবে এবং এই সামারির জন্য নাম্বার থাকবে দশ। আট নম্বরে থাকবে ম্যাচিং, অর্থাৎ এখানে তিন কলাম বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে। শিক্ষার্থীরা এখানে পাঁচটি সেন্টেন্স তৈরি করবে, প্রত্যেকটি সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে এক এবং মোট নাম্বার থাকবে পাঁচ। নয় নম্বরে থাকবে রিঅ্যারেঞ্জ, এখানে আটটি সেন্টেন্স এলোমেলোভাবে দেওয়া থাকবে, শিক্ষার্থীরা সিকোয়েন্স আকারে সেন্টেন্সগুলো লিখবে, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে এক এবং মোট নাম্বার থাকবে আট।
দশ নম্বরে থাকবে answering questions from poems in English for today, অর্থাৎ তোমাদের যে ইংলিশ ফার্স্ট পার্ট বইটি আছে এখানে অনেকগুলো কবিতা দেওয়া আছে, এই কবিতাগুলোর যে কোনো একটা কবিতা এখানে দেওয়া থাকবে এবং এই কবিতা থেকে টোটাল আটটি কুয়েশন করা হবে এবং এই আটটি কুয়েশন থেকে পাঁচটি কুয়েশনের আনসার করতে হবে। প্রত্যেকটি কুয়েশনের জন্য নাম্বার থাকবে দুই এবং মোট নাম্বার থাকবে দশ। পার্ট বি পার্ট বিতে থাকবে রাইটিং টেস্ট। রাইটিং টেস্টে টোটাল নাম্বার থাকবে থার্টি। রাইটিং টেস্টের শুরুতেই এগারো নম্বরে থাকবে কমপ্লিটিং স্টোরি, অর্থাৎ এখানে একটি ইনকমপ্লিট স্টোরি দেওয়া থাকবে, তোমাদেরকে এই স্টোরিটাকে কমপ্লিট করে লিখতে হবে এবং এটার জন্য নাম্বার থাকবে দশ। বারো নম্বরে থাকবে writing paragraph in one hundred twenty words, অর্থাৎ এখানে একটি বিষয়ের উপর প্যারাগ্রাফ লিখতে দেওয়া হবে এবং শিক্ষার্থীরা একশো বিশ শব্দের মধ্যে প্যারাগ্রাফটি লিখবে এবং এটার জন্য নাম্বার থাকবে দশ। সর্বশেষ তেরো নম্বরে থাকবে রাইটিং ডায়ালগ। এখানে একটি বিষয় দেওয়া থাকবে এবং এই বিষয়ের উপর শিক্ষার্থীরা একটি ডায়ালগ লিখবে এবং এই ডায়ালগের জন্য নাম্বার থাকবে দশ। এই ছিল ইংলিশ ফার্স্ট পার্ট। এখানে দুইটি পার্ট দুইটি পার্ট মিলিয়ে নাম্বার থাকবে একশো। এবার আমরা দেখব English second part. English second পার্টে টোটাল মার্কস থাকবে ফিফটি এবং সময় থাকবে টু আওয়ার্স। ইংলিশ সেকেন্ড পার্টকেও দুটি ভাগে ভাগ করা হয়েছে। পার্ট এতে থাকবে গ্রামার পার্ট, গ্রামার পার্টের টোটাল নাম্বার থাকবে থার্টি। চলো আমরা এবার দেখে নিই গ্রামার পার্টে কী কী থাকবে। গ্রামার পার্টের শুরুতে থাকবে identification of parts of speech, অর্থাৎ এখানে দশটি সেন্টেন্স দেওয়া থাকবে এবং দশটি সেন্টেন্সেই দশটি আন্ডারলাইন ওয়ার্ড দেওয়া থাকবে। তোমাদেরকে আন্ডারলাইন ওয়ার্ডগুলো কোন পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে। প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে হাফ এবং মোট নাম্বার থাকবে পাঁচ। দুই নম্বরে থাকবে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ। এখানে দশটি শূন্যস্থান বিশিষ্ট একটি প্যাসেজ দেওয়া থাকবে এবং উপরে ক্লু দেওয়া থাকবে। এই ক্লুয়ের সাহায্যে তোমাদেরকে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে হাফ এবং মোট নাম্বার থাকবে পাঁচ। তিন নম্বরে থাকবে সাবস্টিটিউশন টেবিল, অর্থাৎ তিন কলাম বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে। শিক্ষার্থীরা এখান থেকে পাঁচটি সেন্টেন্স তৈরি করবে, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে এক এবং মোট নাম্বার থাকবে পাঁচ। চার নম্বরে থাকবে রাইট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ এখানেও পাঁচটি শূন্যস্থান বিশিষ্ট একটি প্যাসেজ দেওয়া থাকবে। শিক্ষার্থীরা এই প্যাসেজটি ভার্বের সঠিক রূপ ব্যবহার করে পূরণ করবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে এক এবং মোট নাম্বার থাকবে পাঁচ।
পাঁচ নম্বরে থাকবে চেঞ্জিং সেন্টেন্স। এখানে পাঁচটি সেন্টেন্স দেওয়া থাকবে, শিক্ষার্থীরা অর্থের পরিবর্তন না করে এই সেন্টেন্সগুলোকে চেঞ্জ করবে। এখানে থাকতে পারে টেন্স, তারপর থাকতে পারে affirmative to negative, negative to affirmative, assertive, interrogative, optative, imperative এবং এক্সক্লেমেটরি। এখানে পাঁচটি সেন্টেন্স দেওয়া থাকবে, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে এক এবং মোট নাম্বার থাকবে পাঁচ। ছয় নম্বরে থাকবে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন, অর্থাৎ এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে, শিক্ষার্থীরা এই প্যাসেজটি পুনরায় লিখবে এবং পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন ব্যবহার করে, এর জন্য নাম্বার থাকবে পাঁচ। এই ছিল গ্রামার পার্ট। পার্ট বিতে থাকবে রাইটিং টেস্ট, এখানে টোটাল মার্কস থাকবে টোয়েন্টি, দুইটি আইটেম দেওয়া থাকবে। রাইটিং পার্টের শুরুতেই সাত নম্বরে থাকবে লেটার অর ইমেল, এবং লেটার এবং ইমেলটা ফর্মালও হতে পারে আবার ইনফর্মালও হতে পারে, এবং এর জন্য নাম্বার থাকবে টোটাল আট। এবং আট নম্বরে থাকবে writing short composition in two hundred words, অর্থাৎ এখানে একটি বিষয়ের উপর কম্পোজিশন লিখতে দেওয়া হবে, শিক্ষার্থীরা দুইশো শব্দের মধ্যে কম্পোজিশনটি লিখবে এবং এর জন্য নাম্বার থাকবে বারো। এই সর্বমোট ইংলিশ সেকেন্ড পার্টে নাম্বার থাকবে পঞ্চাশ। ক্লাস সিক্সের শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের question patterns and marks distribution. আশা করি তোমরা তোমাদের syllabus, question patterns and marks distribution সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়েছো। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি নিয়মিত দেখবে। আমি নিয়মিত এই চ্যানেলে তোমাদের জন্য ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের ক্লাস আপলোড করব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।